Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আলোচনা করতেছি অন্তরীকরণ। অন্তরীকরণে কেতাবউদ্দিন স্যারের প্রশ্নমালা নয়ের ই নিয়ে আমরা আলোচনা করতেছি। অলরেডি একটা লেকচার আলোচনা করছি, আজকে দ্বিতীয় লেকচার। তো দ্বিতীয় লেকচার আমরা শুরু করতেছি। আমরা বলছিলাম যে অঙ্কগুলো কিভাবে করা যাবে, অঙ্কগুলোকে এক্স ধরে অন্তরীকরণ করতে হবে, কিন্তু সেটা তো এক্স না, ওটা আবার অন্তরীকরণ করতে হবে। এই নিয়ে আমরা বিশদ আলোচনা করছি। আমরা বিশদ আলোচনা করছি আমাদের বেসিক ধারণা। আমি তিনটা লেকচার তোমাদের সাথে কথা বলছি, তো ওই তিনটা লেকচার দেখলে আসলে এগুলা তোমাদের কনফার্ম হয়ে যাবে বা তোমাদের কি হবে এগুলা বুঝতে পারবা। তো আসো আমরা আজকের লেকচার শুরু করি। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, বিদ্যা বিলাই। তো আজকে যে অঙ্কটা লিখছি এই অঙ্কটা আমরা হচ্ছে একের এন নাম্বার অঙ্ক। এই অঙ্কটা এটা দেওয়া আছে যে e to the power a x tan square x. তো এটা আমরা সলিউশন করব। দেখো এখানে তাহলে প্রথমে কি করতে হবে, আমরা ধরে নেব যে মনে করি মনে করি আমরা ধরে নেব যে ওয়াই ইকুয়াল, এটা আমরা প্রতিটা অঙ্কেই লিখব, ওয়াই ইকুয়াল লিখবো এটাকে, তাহলে ট্যান স্কোয়ার এক্স লিখলাম। তাহলে অতএব অতএব কি করব আমরা ডিওয়াই ডিএক্স করব। ডিওয়াই ডিএক্স যদি করি তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে এটা ইউভি সূত্র দিব। ইউভি প্রথমটা ঠিক থাকবে, পরেরটা অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক থাকবে, প্রথমটা অন্তরীকরণ। তাহলে এখানে ডিডিএক্স ডিডিএক্স প্রথমটা ঠিক আছে, পরেরটার অন্তরীকরণ, তারপরে প্লাস কি হবে, পরেরটা ঠিক থাকবে, ডিডিএক্স দ্বিতীয়টার অন্তরীকরণ করতে হবে, দ্বিতীয়টার অন্তরীকরণ। তো আসো অন্তরীকরণ করি, e to the power a x থাকলো এখানে, e to the power a x, এটাকে আমরা কি করব, এটাকে আমরা এক্স স্কোয়ার চিন্তা করব। এক্স স্কোয়ার যখনই স্কোয়ার থাকবে, যখনই tan square sine square cos square থাকবে, তখন এটাকে প্রথমে এক্স চিন্তা করতে হবে। কেন যে ট্যান এক্স এটা পুরাটার উপর আমরা স্কোয়ার লিখতে পারি, পুরাটার উপর স্কোয়ার লিখতে পারি। তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, কিন্তু এটা তো এক্স না, এটাকে যে এক্স ধরলাম এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এটার অন্তরীকরণ কি হবে, ট্যান এক্স এর অন্তরীকরণ কি হয়, সেক স্কোয়ার এক্স। একবারে লিখলাম, চাইলে এখানে আমি ডিডিএক্স ট্যান এক্স লিখতে পারতাম। আচ্ছা, তারপরে এখানে কি হলো, এখানে ট্যান স্কোয়ার এক্স থাকলো, এটা হচ্ছে কি e to the power m x, e to the power m x এর অন্তরীকরণ কি হয়, a e to the power m x হয়, a e to the power m x. তাহলে এখান থেকে দেখো কি কমন নেওয়া যায়, ই টু the পাওয়ার এখানে এ এক্স ছিল, e to the power a x tan x common নেওয়া যায়, ট্যান এক্স কমন নেওয়া যায়। তাহলে এখানে কি থাকতেছে, two sec square x plus এখানে থাকতেছে a tan x, a tan x, এটাই অ্যান্সার। আচ্ছা, পরবর্তী অঙ্ক আমরা লিখছি একের ও নাম্বার অঙ্ক। একের ও নাম্বার অঙ্কটা এটা ছিল যে sine e to the power root one minus x. তাহলে আমরা ধরে নিলাম যে মনে করি y equal sine root over e root over one minus x, তাহলে এটা অন্তরীকরণ করব। তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে, আমরা জানি যে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে cos x, cos x, কিন্তু এটা তো এক্স না, তাহলে এটা কি করতে হবে, এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে root over one minus x এটা আবার অন্তরীকরণ করব। তাহলে cos x এটা ঠিক থাকলো, এটা যা আছে তাই, যা আছে তাই। তাহলে রুট এটাকে এখন আমরা ইএক্স চিন্তা করব, ইএক্স এটাকে এক্স চিন্তা করব, তাহলে ইএক্স এর অন্তরীকরণ ইএক্স ওই হয়, ইএক্স এ হয়, কিন্তু এটাকে যে এক্স লিখলাম এটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে, আবার অন্তরীকরণ করতে হবে।
তাহলে এই পাশে যা আছে তাই থাকুক, root over one minus x into root over one minus x। তাহলে এটাকে আমরা রুট এক্স চিন্তা করলাম, রুট এক্স, তাহলে রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা অন্তরীকরণ করলে কি আসবে, ওয়ান এর অন্তরীকরণ শূন্য, আর এটা অন্তরীকরণ করলে এক্স এর অন্তরীকরণ ওয়ান, সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস ওয়ান, তাহলে সামনে মাইনাস দিয়ে দিলাম, সামনে মাইনাস থাকলো, আমরা লিখতে পারি কত, cos e root over one minus x into e root over one minus x by two root one minus x, এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি দুইয়ের এ নাম্বার অঙ্ক, দুইয়ের এ নাম্বার, এই অঙ্কটা খুবই সহজ, এই অঙ্কগুলো আমরা আগেই করছি, যে মনে করি ওয়াই ইকুয়াল, তাহলে এটা আমরা ধরলাম যে cos x ln cos x, তাহলে এটা কি করব ln x চিন্তা করবো, ln x, তাহলে ln x এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই x, কিন্তু এইটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, ddx cos x এর অন্তরীকরণ করতে হবে, তাহলে এখানে ওয়ান বাই cos x থাকলো, আর cos x এর অন্তরীকরণ হচ্ছে minus sin x, minus sin, তাহলে মাইনাস sin by cos, তাহলে কত হলো মাইনাস tan x, এই এই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি দুইয়ের বি নাম্বার অঙ্ক, দুইয়ের বি আছে কি লন, এটা আছে, তাহলে আমরা মনে করি লিখলাম ln e to the power x plus e to the power minus x, তাহলে এটা অন্তরীকরণ করব, তাহলে লন x চিন্তা করব, ln x, ln x এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই x, ln x এর অন্তরীকরণ ওয়ান বাই x, কিন্তু এটা তো x না, এটা তো x না, তাহলে কি করতে হবে, এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে e x plus e minus x এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে one by e x plus e minus x থাকলো, এটা আবার অন্তরীকরণ করি, ই এক্স এর অন্তরীকরণ ই এক্স ওই হয়, আর ই মাইনাস এক্স এর অন্তরীকরণ হবে মাইনাস ই মাইনাস এক্স, এই তাহলে হয়ে গেল e x minus e minus x by e x plus e minus x, এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি দুইয়ের জি নাম্বার অঙ্ক, এটা পারারই কথা, দেওয়া আছে কি লন সাইন টু এক্স আছে, দেখো তাহলে মনে করি y equal কত হচ্ছে লন সাইন টু এক্স, তাহলে এটা আমরা অন্তরীকরণ করি, তাহলে লন x চিন্তা করবো, লন x, ln x এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে ddx sin sin two x এর আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এখানে থাকলো one by sine two x, তাহলে এটা এটাকে এখন sin x চিন্তা করবো, sin x, তাহলে sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x, কিন্তু এটা তো x না, এটা তো x না, তাহলে ওখান থেকে কি আসবে দুই আসবে, একবারে লিখে দিলাম, ওখানে আমরা ddx two x লিখতে পারতাম, দরকার নাই, অত দরকার নাই, তাহলে টু থাকলো, এখানে cos by sin কি লেখা যাবে cot লেখা যাবে, তাহলে cot two x, এটা অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি তিনের এ নাম্বার অঙ্ক, তিনের এর কি দেওয়া আছে, এ এই অঙ্কটা দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম আগের মতোই লিখলাম, মনে করি মনে করি y equal ln x minus root over x square minus one, এটা তাহলে আমরা এটা অন্তরীকরণ করি dy dx, তাহলে এটাকে ln x চিন্তা করবো, ln x, ln x এর অন্তরীকরণ হচ্ছে one by x, one by x, কিন্তু এটা তো এটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে x minus root over x square minus one. আচ্ছা তাহলে এখানে এটাই থাকুক x minus root over x square minus one, এটা অন্তরীকরণ করি এটা যদি অন্তরীকরণ করি তাহলে দেখো এক্স এর অন্তরীকরণ কত ওয়ান, এক্স এর অন্তরীকরণ ওয়ান মাইনাস এটাকে আবার রুট এক্স চিন্তা করলাম, রুট এক্স, রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x, one by two root x, কিন্তু এইটাতে এক্স না, এটাতে এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। এর অন্তরীকরণটা কি হবে, এর সাথে গুণ আকারে থাকবে, এর সাথে গুণ আকারে থাকবে, তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স আর ওয়ান এর অন্তরীকরণ হচ্ছে শূন্য। তাহলে এই হয়ে গেল। তাহলে এখন দেখো কি করা যায় এখানে, তাহলে টু টু কাটাকাটি করা যায়, তাহলে আমাদের এখানে থাকলো one by root over x square minus one. আচ্ছা এটা যদি গুণ আকারে আমরা করি তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে, তাহলে এখানে আমরা যদি root over x square minus one যদি আমরা লসাগু নেই তাহলে কি হয় দেখো তো, এটা যদি লসাগু নেই তাহলে রুট ওভার এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে আর মাইনাস এখানে টু টু কাটা যাচ্ছে, তাহলে এক্স আসতেছে। দেখো উপরের টার্ম আর নিচের টার্ম একটা মাইনাস কমন নিলে মিলে যাবে, মিলে যাবে। আচ্ছা যদি বোঝার খাতিরে লিখি তাহলে উপরে একটা মাইনাস কমন নেই, তাহলে x minus root over x square minus one হবে, আর নিচে আছে আমাদের এই টার্মটা আছে, তাহলে হচ্ছে কত x minus root over x square minus one, এটা একটা টার্ম আছে আর একটা টার্ম এটা আছে root over x square minus one, তাহলে এটা কাটাকাটি করা যাবে, তাহলে মাইনাস উপরে হচ্ছে ওয়ান নিচে হচ্ছে root over x square minus one, এটাই অ্যান্সার। আচ্ছা এবার যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে তিনের এ নাম্বার অঙ্ক। তিনের এ নাম্বার অঙ্কটা আমাদের এই অঙ্কটা দেওয়া আছে sine square ln sec x. তো আসো আমরা এই অঙ্কটা সলিউশন করি। তাহলে আমরা ধরে নিলাম যে মনে করি ওয়াই ইকুয়াল হচ্ছে sine square ln sec x, এটা আমরা ধরে নিলাম। এটা এখন আমরা অন্তরীকরণ করব, ডিওয়াই ডিএক্স করব। তাহলে এটাকে আচ্ছা এটাকে আমি কি করতে পারি, এটাকে আমরা পুরাটার উপরে স্কোয়ার দিতে পারি। আমরা বলছি sine square cos square tan square মানে ওটাকে এক্স স্কোয়ার ফর্মে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি ল ল সাইন লন সেক এক্স, এটা কি হবে পুরাটার উপরে স্কোয়ার, পুরাটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, ওইটা না লিখলেও হবে, আমরা এক্স স্কোয়ার চিন্তা করবো তাহলেই হবে। তাহলে দেখো এটা অন্তরীকরণ করি, তাহলে এটা এটাকে পুরাটাকে এক্স চিন্তা করতেছি, পুরাটা এক্স, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, টু এক্স, এই যে টু এক্স হয়ে গেল। কিন্তু যেটাকে এক্স ধরলাম, এটাকে যে এক্স ধরলাম, এটা কি এক্স? এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ডি ডিএক্স এটা আবার অন্তরীকরণ করতে হবে, সাইন লন সেক এক্স এটা আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা চলে আসো তাহলে পরের লাইন এখানে থাকলো two sine ln sec x, এটা থাকলো। এখন এটা আমরা অন্তরীকরণ করি, তাহলে এটা আমরা চিন্তা করবো সাইন এক্স, এবার এইটাকে এক্স চিন্তা করতেছি, এটাকে এক্স চিন্তা করতেছি, তাহলে সাইন এক্স, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে cos x, cos x, cos x। কিন্তু এইটাকে যে এক্স ধরলাম এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে ddx ln sec x, এটা আমাদেরকে sec x, এটা আবার আমাদেরকে আবার অন্তরীকরণ করতে হবে।
তাহলে এই পর্যন্ত ঠিকই থাকলো, এই পর্যন্ত ঠিক। অথবা এখানে ডাইরেক্ট একটা সূত্র দেওয়া যায়, দেখো কি আছে, দেখো যে two sine theta cos theta সূত্র আছে, two sine x cos x মিলে গেছে। হ্যাঁ, তাহলে কি লেখা যাবে, সাইন টু থিটা লেখা যাবে, সাইন টু থিটা, এই যে টু থিটা লিখে দিলাম, থাকলো। এখন এখানে আমরা এখন অন্তরীকরণ করি, তাহলে এটা চিন্তা করবো লন এক্স, চিন্তা করবো লন এক্স, তাহলে লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by x, ln x এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স, কিন্তু এইটা তো আবার এক্স না, এটা তো আবার এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। আর ডিডিএক্স লিখলাম না, এবার ডাইরেক্ট লিখি সেক এক্স এর অন্তরীকরণ হচ্ছে সেক এক্স ট্যান এক্স। চাইলে তুমি এখানে আবার ডিডিএস সেক এক্স লিখতে পারো, পরের লাইনে আসে সেক এক্স ট্যান এক্স লিখতে পারো। তাহলে এখানে আমাদের সেক সেক কাটা যাচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের tan x into sine two ln sec x, এটাই এটাই আমাদের অ্যান্সার। দেখো আশা করি তোমরা অঙ্কটা পারছো, তারপর আমি করে দিচ্ছি। তাহলে এটা কি দেওয়া আছে, মনে করে y equal এটা লিখলাম, y equal ln x square এটা লিখলাম। তাহলে আমরা কি লিখবো, এটা পুরাটার উপর স্কয়ার দেওয়া যেতে পারে। আমরা বলছি যে sine square cos square tan square এরকম থাকলে ওটা কি হবে, এক্স স্কয়ার ফর্ম হবে, এক্স স্কয়ার ফর্ম। তাহলে এরকমটা হইলো এটার উপরে পুরাটার উপরে স্কয়ার। তাহলে আমরা ডিডি ডিওয়াই ডিএক্স করবো, তাহলে এটাকে এক্স ধরবো, তাহলে এক্স স্কয়ার, এক্স স্কয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এক্স স্কয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স, এই যে টু এক্স লিখলাম, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে সাইন লন এক্স স্কয়ার এটা আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা তাহলে টু সাইন, আচ্ছা এখানে থার্ড ব্র্যাকেট দিচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, এটা ডাজন্ট ম্যাটার, একটা দিলেই হয়, সমস্যা নাই। তাহলে এটাকে এখন আমরা সাইন এক্স চিন্তা করব, সাইন এক্স, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে cos x, cos x দিলাম, কিন্তু এটাকে যে এক্স চিন্তা করলাম এটা তো এক্স না, ওটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ddx ln x square এটা আবার অন্তরীকরণ করতে হবে। আচ্ছা এখন এখানে দেখো two sine theta cos theta সূত্র পড়ে গেছে, তাহলে এখানে আমরা লিখতে পারি sine two theta two theta, এই যে লিখে ফেলাইলাম, এটা হয়ে গেল। এখন এইখানে আসি, তাহলে লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by x, ln x এর অন্তরীকরণ ওয়ান বাই এক্স, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, ওটা এক্স স্কয়ারের অন্তরীকরণ যদি করি তাহলে টু এক্স হবে, টু এক্স। তাহলে এখানে একটা এক্স একটা এক্স কাটা যাবে, তাহলে লেখা যাবে two by x sine two ln x square, এই এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি পাঁচের সি নাম্বার অঙ্ক, পাঁচের সি নাম্বার অঙ্কটা দেওয়া আছে, এটা রুট সাইন রুট এক্স দেওয়া আছে। তাহলে আমরা লিখবো এটা সলিউশন করি, আমরা মনে করি মনে করি y equal root over sine root x, হ্যাঁ লিখলাম। এখন এটা আমরা করব ডিওয়াই ডিএক্স, তাহলে ডিওয়াই ডিএক্স করি, তাহলে রুট এক্স চিন্তা করবো, রুট এক্স, রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x, one by two root x, কিন্তু এটাকে যে এক্স চিন্তা করলাম ওটা তো এক্স না, তাহলে ওইটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এখানে আমার থাকলো one by two root sine root x, এটা আমরা সাইন এক্স চিন্তা করবো, সাইন এক্স সাইন এক্স, তাহলে সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে cos x, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। এটা আবার অন্তরীকরণ করলে রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে one by two root x. তাহলে আমরা লিখতে পারি উপরে cos root x, নিচে হচ্ছে four root x root over sine root x, এটাই অ্যান্সার। দেখো পরবর্তী অঙ্ক লিখছি পাঁচের ডি নাম্বার অঙ্ক, পাঁচের ডি নাম্বার অঙ্কটা এটা দেওয়া আছে cos ln x plus ln tan x। তাহলে আমরা মনে করি y equal, এটা লাইন সবসময় আমরা লিখবো, তাহলে ln x plus এখানে আছে কত ln tan x, ওকে। আচ্ছা এখন এটা dy dx করি, তাহলে এটা কি আমরা চিন্তা করব, এটা আমরা cos x চিন্তা করব, cos x। আচ্ছা না হলে আমি আরেকটা লাইন লিখি, যেহেতু এখানে দুইটা আলাদা আলাদা ফাংশন দেওয়া আছে, তাহলে ddx আমাদেরকে কি করতে হবে cos ln x, এইটা করতে হবে একটা, আর একটা কি করতে হবে ddx ddx ln tan x, এটা অন্তরীকরণ করতে হবে, ওকে। মানে এখানে দুইটা আলাদা ফাংশন আছে, দুইটা আলাদা ফাংশন যোগ আকারে দেওয়া আছে। আচ্ছা তাহলে এটা অন্তরীকরণ করি, এটা অন্তরীকরণ করি cos x, cos x এর অন্তরীকরণ হচ্ছে minus sin x minus sin x। দেখো এই যে cos x, cos x এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস sin x, এটাকে যে x ধরলাম এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, এটা আবার অন্তরীকরণ করতে হবে ln x এর অন্তরীকরণ হচ্ছে one by x, one by x হয়ে গেল। আচ্ছা তারপরে প্লাস থাকলো, এখন এটা অন্তরীকরণ করি, এটা ln x চিন্তা করলাম, ln x, তাহলে ln x এর অন্তরীকরণ হচ্ছে one by x, one by x, কিন্তু এইটা তো x না, এটা তো x না, tan x কে x ধরছি, এটা তো x না, তাহলে এটা tan x এর অন্তরীকরণ করলে কি হবে, tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x। আচ্ছা তাহলে এখানে থাকলো minus one by x sine ln x plus, আচ্ছা এটা একটা অঙ্কতে আমরা ক্যালকুলেশন করছিলাম, এটা মনে পড়ে তোমাদের, এটা sine sine x by cos x হয়, মানে এই cos x উপরে লেখা যাবে আর এটাকে কি লেখা যায় one by cos square x লেখা যায়। তাহলে আমি একবারে লিখলাম এই cos x একবারে উপরে লিখলাম cos x, তাহলে এখানে একটা cos x একটা cos x কাটা যাবে, তাহলে minus one by x sine, একটু মানে এডিট করে লিখতেছি আর কি, এটা আরেকটা অঙ্কে ছিল, এটা বোঝার খাতিরে লিখতেছি দেখো। তাহলে উপরে একটা টু দিলাম, নিচে two sine x cos x লিখলাম, two sine x cos x, মানে উপরে ওয়ান আছে আর নিচে sin x cos x আছে, কি করছি উপরে নিচে দুই নিছি, তাহলে এই যে two sine theta cos theta এটা সমান লেখা যায় sine two theta, sine two theta লেখা যায়। তার মানে এর পরের লাইনে কি হবে, এর পরের লাইনে লিখি minus one by x sine ln x plus এখানে কি লেখা যাবে two by sine two x লেখা যাবে, two by sine two x. তাহলে অ্যান্সারটা কি দাঁড়াবে দেখো, তাহলে এখানে one by sine two x কে কি লেখা যাবে, one by sine one by sine theta, one by sine theta হচ্ছে কোসেক থিটা, তাহলে কোসেক টু এক্স হলো, এই টার্মটাই আগে লিখলাম minus one by x sine ln x, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। ওকে, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।